আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে ফেসবুক পেজ মনিটাইজ করা যায়। ফেসবুক পেজ মনিটাইজ করে ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আমার গ্রামের ছোট ভাই নিলয়ের পেজ। নিলয়ের পেজটা কি পরিমাণে রিচ করেছে সেটার স্ক্রিনশটস আপনারা সাইডে দেখতে পাচ্ছেন। ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় এটা অনেকে বিশ্বাস করে, আবার অনেকে করে না। কিন্তু আজকে আমি আপনাদের সামনে এমন একজনকে নিয়ে এসেছি যাকে দেখলে আপনারা খুবই অবাক হয়ে যাবেন। আমার পাশে দেখতে পাচ্ছেন নিলয়। সো নিলয় হচ্ছে আমার গ্রামের ছোট ভাই। আজকে আপনাদের সামনে তাকে নিয়ে আসার একটাই কারণ, সে ফেসবুকে ইনস্ট্রিম অ্যাড অন করেছে। নিলয় মূলত আমার কাছে এসেছে তার পেজটা মনিটাইজেশন করার জন্য। আজকে আমি তার পেজটা মনিটাইজ করে দিব। তাকে আপনাদের সামনে নিয়ে আসার একটাই কারণ, যারা ফেসবুকে কাজ করতে চান আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অনেক বেশি ইন্সপায়ার হবেন ফেসবুকে কাজ করার জন্য। তো নিলয়, প্রথমে তোমার নাম তো নিলয়, এটা নিশ্চয়ই আমি আগে বলেছি, তোমার পরিচয়টা একটু দাও।
হ্যাঁ, আমার পরিচয় হলো যে আমার বাবা একজন কৃষক, তো আমি একজন স্টুডেন্ট। আমি এবার ক্লাস 10 নিয়ে পরীক্ষার্থী। পড়ালেখার পাশাপাশি আমার একটা ফেসবুক আইডি ছিল, তো এটাকে আমি এখন ফেস করছি। ফেসে এখানে নিয়মিত ভিডিও ছাড়তেছি। পড়ালেখার পাশাপাশি আমি কাজ করতেছি।
তো নিলয়ের পেজের রিচ কেমন সেটা আপনার সাইডে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, রিচটা কেমন সেটা দেখতে পাচ্ছেন, দুর্দান্ত রিচ। মানে তার পেজটা এরকমভাবে ভাইরাল হবে আমি কখনো কল্পনা করি নাই। গ্রামের একবারে প্রত্যন্ত অঞ্চলে তার বাসা। এখন ব্রডব্যান্ড কিন্তু সব জায়গায় আছে, ইন্টারনেট আছে মানে আপনার কাছে দুনিয়ার সব কিছু আছে। তো আমি তার পেজটাকে মনিটাইজ করে দিব। তার পেজ থেকে কত টাকা উইথড্র করব সেটা পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো নিলয়ের কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, নিলয় তুমি কিভাবে জানলো যে ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করা যায়?
আসলে আমি ছোটবেলা থেকে ফেসবুকে ভিডিও দেখতাম, ইউটিউবে ভিডিও দেখতাম যে এখান থেকে অনেক টাকা ইনকাম করে। সো আমি তখন এগুলো বিশ্বাস করতাম না, মনে করতাম যে এগুলা ভুয়া, এগুলা ফাও, মানে এগুলো আমি বিশ্বাসই করতাম না। তো এখন আমি অনেক ভিডিও দেখছি, দেখার সাথে দেখছি অনেক অনেক টাকা কামাইতেছে। তাই আমিও এখন থেকে আমার একটা ফেসবুক আইডি ছিল, সো আমি এখন ওইটাকে ফেস বানাইছি, ফেস বানাই ওখানে নিয়মিত ভিডিও ছাড়তেছি। তো হঠাৎ দেখতেছি আমাকে মনিটাইজেশন অন করতে বলছে ফেসবুক থেকে। তো আমি হঠাৎ পেয়ে গেছি স্টার। তো স্টারের খবর নিয়েছি আমি যে স্টারে কোনো কাজ আসে না, স্টারে তেমন টাকা ইনকাম হয় না, যার কারণে আমি অনেক চেষ্টার পর, অনেক কষ্টের পর ইনস্টেমেটটা পাইছি। তো ইনস্টেমেট পাওয়ার পর আমি ভাইয়ার কাছে আসছি মনিটাইজেশন অন করার জন্য।
আচ্ছা, তো নিলয় যেহেতু ইনস্ট্রিম অ্যাডটা পেয়েছে, আমি তার পেজটা মনিটাইজ করে দিব। তো এখন মনিটাইজ করার জন্য তুমি কি কি কাগজপত্র নিয়ে এসেছো?
পেজ মনিটাইজেশন করার জন্য আমি আনছি একটা ভোটার আইডি কার্ড, আর একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আর একটা টিন সার্টিফিকেট। তো টিন সার্টিফিকেট এটা কিন্তু আমি জানতাম না যে মনিটাইজেশন অন করতে টিন সার্টিফিকেট লাগে। তো আমি ভাইয়ের মাধ্যমে জানছি যে টিন সার্টিফিকেট লাগে, তাই আমি টিন সার্টিফিকেট নিয়ে আসছি।
আসলে যারা মনে করেন যে টিন সার্টিফিকেট ছাড়া ফেসবুক পেজ মনিটাইজ করা যায়, তারা বোকা স্বর্গে বাস করছেন। অ্যাকচুয়ালি টিন সার্টিফিকেট ছাড়া আপনি কোনোভাবে পে আউটে অ্যাকাউন্টটা অ্যাড করতে পারবেন না। অবশ্য আপনার পেজ মনিটাইজ করার জন্য টিন সার্টিফিকেট লাগবে। তার ডকুমেন্টসগুলো আমি নিয়ে আসতে বলছি। প্রথমে লাগবে আপনার ভোটার আইডি কার্ড লাগবে, সেটার সাথে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম ম্যাচ থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে, তারপরে টিন সার্টিফিকেট মাস্ট লাগবে। টিন সার্টিফিকেট ছাড়া কখনো আপনি ফেসবুক পেজ মনিটাইজ করতে পারবেন না। নিলয়ের পেজটা মনিটাইজ করার পর $100 হয়ে যাবে যখন, তখন কিন্তু সেই টাকাটা উইথড্র করা যাবে। $100 যখন ইনকাম হবে তখন তার প্রথম পেমেন্টটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো ফেসবুকে কাজ করার জন্য নিলয়ের কাছ থেকে ছোট্ট একটা অ্যাডভাইস নিব। তো নিলয়, যারা নতুন ফেসবুক পেজে কাজ করতে চায় তারা কিভাবে কাজ করবে, তারা কোন কোন পদক্ষেপগুলো অনুসরণ করবে তোমার কাছে জানতে চাই।
আসলে ধৈর্য এবং মেধা আপনার দুটাকেই কাজে লাগাতে হবে। আপনি যদি ফেসবুক, ইউটিউবে নিয়মিত কাজ করতে চান তাহলে দিনে 5-6টা করে ভিডিও ছাড়তে হবে। তো নিয়মিত কাজ করবে, সফলতা অবশ্যই পাবে।
দেখা হবে নিলয়ের ফার্স্ট পেমেন্ট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।
আল্লাহ।
আল্লাহ হাফিজ।